আসসালামু আলাইকুম, welcome back to new episode of my video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়, কোনো অন্য কোনো ভিডিও। আর ভিডিওটা হচ্ছে যে আমরা দুই ভাই আসলাম সূর্যমুখী বাগানে বেড়াতে। তো আসার পথে রাস্তায় কোনো ভিডিও করিনি বা রাস্তায় কোনো কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট বাগানে চলে আসলাম, ভিডিও স্টার্ট করলাম। কিছুদিন আগে এসেছিলাম, বাট সেখানে ভিডিও করতে পারিনি, মানে টাইম ছিল না আর মন মাইন্ড ভালো ছিল না, সেই জন্য ভিডিও করতে পারিনি। এমনি এসছি, জাস্ট ঘুরে গেছি, কয়টা শর্ট ভিডিও বানাইছি এটাই, কিন্তু কোনো লং ভিডিও বানাইনি, কোনো ভিডিও করতে পারিনি, মন মাইন্ড ভালো ছিল না। আজকে আসলাম একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো, একটু ভিডিও তৈরি করবো। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকুন। তো গাইস এই হচ্ছে সূর্যমুখী ফুল বাগান। এখানে বিশাল এরিয়ার মধ্যে বাগানটা হয়েছে, প্রচুর মানুষজন এটা দেখতে আসছে। আমরাও দুই ভাই চলে আসলাম একটু দেখতে। আর কিছুদিন আগে এসেছিলাম, তখন ফুলটা ফুটছিল, এক সপ্তাহ আগে এসেছিলাম, আর এখন ঝরে যাচ্ছে এক সপ্তাহের মধ্যে যে অবস্থা আর কি। আর চারিদিকে মানে বিশাল বড় এরিয়া। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকুন।
আমরা চলে আসলাম, এই যে বাগানে বেড়াচ্ছি, ভিতরে ঢুকতে দিচ্ছে না আমাদের কাউরেই, এখানে নিষেধ আছে ভিতরে ঢোকার। তো আমরা সাইড দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই দেখেন মানে বিশাল বড় এরিয়া, তো আমরা এখান দিয়ে ঘুরছি আমরা দুই ভাই। ভালো লাগতেছে আর কি, প্রাকৃতিক দৃশ্যর দিকে আসলে অনেক ভালো লাগে। আসলে আহ, রাস্তা যতই কঠিন হয় গন্তব্য ততই সুন্দর হয়, তো সেটা এই যে ভিউটা দেখলে বোঝা যায়, অনেক সুন্দর ভিউ। যে কথাটা আমি আপনাদেরকে বললাম যে রাস্তা যত কঠিন হয় গন্তব্য ততই সুন্দর হয়। আর মানে কোটি টাকার ভিউ দেখেন, কিন্তু টাকা খরচ করে লাখ লাখ টাকা খরচ করে কিন্তু এমন ভিউ পাওয়া যাবে না। তো আমাদের সময় চলে এসেছে এখান থেকে বিদায় নেওয়ার, বিদায় নেওয়ার সময় আমাদের চলে এসেছে, কারণ আমরা এসেছিলাম একটা অন্য কাজে, কিন্তু এই কাজের মধ্যে এখানে ঢুকে পড়েছি। তো দেখেন আমি আপনাদের সামনে আরো অনেক কিছু দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকুন। তো আপনারা দেখতে থাকুন, মানে এই দিকে মানে কেবল ফুল ফোটা শুরু করছে আর কি, এইদিকে ফুল ফোটা শুরু আর এইদিকে শেষের দিকে, মানে যাতে একটা দীর্ঘ টাইম মিলে কি আর কি ফুলটা ই করা যায়। এদিকে শেষ হয়ে গেলে এদিকে শুরু হয়ে যাবে।
এটা লং টাইম ধরে। আর জায়গাটা বিশাল এরিয়া, ওইদিকেও অনেক আছে, এদিকে বেশি দূর নাই, এদিকে তাও এদিকে অনেক আছে, আর এদিকের থেকে এদিকে আরো বেশি জায়গা আছে। ওইদিকে আমরা দুই বছর আগে এসেছিলাম, তখন ওইদিকে হয়েছিল। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস আমরা এখান থেকে এবার চলে যাব, আমাদের আর থাকার সময় নাই। আমরা যেই কাজে এসেছিলাম সেই কাজে আবার চলে যাব। জাস্ট আধা ঘন্টার জন্য আমরা ভিতরে ঢুকছিলাম। তো বিদায় জানাতে হচ্ছে আমঝুপি সূর্যমুখী বাগান, আমঝুপি বিআরটিসি। তো আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।